আনন্দের মুহূর্তগুলো খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যায় আর বিদায়ের ঘন্টাটাও কিন্তু খুব তাড়াতাড়ি বেজে ওঠে, আমার যেটা মনে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। বেশ কয়েকদিন হলো গ্রামের বাড়িতে আপনজনদের সঙ্গে আনন্দ উৎসবে হাসি আনন্দে দিন কাটিয়ে ঈদটাকে ভালোভাবে উদযাপন করলাম সব প্রিয়জনদের সঙ্গে। তারপর কেন জানি না মনে হলো যে দুদিন হয়েছে, আসলে কিন্তু দশ দিন হয়ে গিয়েছে বেড়াতে গিয়েছিলাম, আবার ফেরত আসার সময়টা হয়ে গিয়েছে। মনে হচ্ছে যেন আনন্দের মুহূর্তগুলো তাড়াতাড়ি শেষ হয়ে গিয়ে বিদায়ের ঘন্টাটা বেজে গেছে।
আর বিদায়ের মুহূর্তটা কিন্তু সত্যিই অনেক কঠিন।
কারণ আপনজনদেরকে ছেড়ে আসার যে একটা কষ্ট, সেটাই বয়ে নিয়ে নিয়ে আসতে হয় সারাটা পথ জুড়ে। আর বিদায় মুহূর্তটা এমন যে চোখ থেকে পানিও বের করতে পারি না, কারণ আমি যেহেতু সবার বড়, আমি যদি চোখ থেকে এক ফোঁটা পানি ফেলে দেই সবাই হাউমাউ করে কেঁদে উঠবে। আসলে আমাদের ফ্যামিলিতে সবার সঙ্গে বন্ডিংটা আমাদের খুব ভালো, যার কারণে বিদায় মুহূর্তটা আমাদেরকে খুবই বেদনা দেয়। ছোট থেকে বড় সবাইকে ছেড়ে আসতে কিন্তু খুবই কষ্ট হয়। আর আমরা তো কাক ডাকা ভোরেই চলে আসি, তখন বাচ্চাগুলো খুব গভীর ঘুমে আচ্ছন্ন থাকে, তো ওদের মুখের দিকে তাকালে একদমই প্রাণটা হু হু করে কেঁদে ওঠে যে দীর্ঘ এক বছর আবার ওদের সঙ্গে দেখা হবে না, আর জায়েদের সঙ্গে তো দেখা হবেই না। এখন অবশ্য খুব একটা সমস্যা নাই, যেহেতু প্রযুক্তির উন্নয়ন হয়েছে, ভিডিও কলে প্রতিদিনই সবার সঙ্গে কথা হয়, কিন্তু তারপরও একসঙ্গে থেকে যে একটা মজা ওইটা সবসময় হয় না, আর সেটা সম্ভবও নয়, কারণ কর্মময় ব্যস্তময় জীবনে কিন্তু যার যার কর্মস্থলে তাকে চলে আসতে হয়। আর দীর্ঘ একটা বন্ধের পরে স্কুল কলেজ সবারই খুলেছে, অফিস আদালত খুলেছে, যার কারণে ওখানে চাইলেও থাকা সম্ভব নয়, যার যার কাজেই তাকে ফেরত যেতে হবে। তো সেভাবেই আনন্দের মুহূর্তগুলোকে খুব সুন্দর করে উদযাপন করে চলে এলাম আবার আমি আমার নিজ স্থানে, অর্থাৎ আমি যেখানে লিভিং করি, অর্থাৎ খুলনা সিটিতে আমার বাস, এখানে আমার ছেলে মেয়ে হাজব্যান্ড ফ্যামিলি সহ আমরা সবাই থাকি। তো সেভাবেই চলে আসলাম। আসার পর অনেকটা ক্লান্ত বোধ হয়েছিল, আর আগেই তো বলেছি বাড়িতে বসে এবার ঈদে ছেলে মেয়ে দুটোর কিন্তু প্রচণ্ড জ্বর ছিল, আমার হাজব্যান্ডের, আমার, মানে টোটাল ফ্যামিলিতে আমরা সবাই ফেভারে ভুগছিলাম। তারপরেও অসুস্থতাটা কিন্তু আমাদের কাছে কোনো বাধা হয়ে দাঁড়ায়নি, কারণ প্রিয়জনের মুখটা যখনই চোখে ভেসে ওঠে তখনই এত আনন্দের স্মৃতি মনে ওঠে যে আর থাকতে পারি না। যতই অসুখ বিসুখ হোক না কেন, বাধা বিপত্তি আসে না কেন, আমরা কিন্তু ওখানে যেতে একদমই রাজি হয়ে যাই, কারণ আপনজনদের সঙ্গে সময় কাটানোটা যে কতটা আনন্দের সেটা শুধু সেই জানে। আর একটা বিষয় হচ্ছে কি, আমাদের ফ্যামিলিটা হচ্ছে জয়েন্ট ফ্যামিলি, যে যেখানেই থাকুক না কেন যত আচার অনুষ্ঠান আছে সব কিন্তু আমরা একসাথেই উদযাপন করি, কম হোক বেশি হোক যেভাবে হোক আমরা একসঙ্গেই আনন্দে উদযাপন করি। আর আমাদের গ্রামের আশেপাশের কয়েকটা গ্রামেও কিন্তু এরকমটা নেই, শুধুমাত্র আমরাই একমাত্র ফ্যামিলি যারা এখনও জয়েন্ট ফ্যামিলি হিসেবে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া হাসি আনন্দ করি। তো এই দৃশ্যটা দেখলে কারো সহ্য হয়, কারো আবার সহ্য হয় না। অনেকেই একটু কিছু কথা বলে যে এখনও কেন এরা আলাদা হয়ে যাচ্ছে না, এখন যার যার সংসার হয়েছে। হ্যাঁ, আলাদা তো একদিন না একদিন হতেই হবে, এটা নিয়ম। কারণ যখন ফ্যামিলির সদস্য সংখ্যাটা বেড়ে যাবে তখন এক একজনের ফ্যামিলির চিন্তাধারা, পরিকল্পনা, প্ল্যান অন্যরকম থাকবে। তবে আলাদা হয়ে গেলেও কিন্তু আমার ফ্যামিলির যে আমার দেবর আছে, আমার জায়েরা আছে, আমরা কিন্তু একেবারেই সবার থেকে অন্য মন মানসিকতার, আমাদের মধ্যে বন্ডিংটা খুবই ভালো। তাই যে যাই বলুক না কেন, যতদিন আমরা চেষ্টা করব একসঙ্গে থেকে যাওয়ার, তারপর ফ্যামিলিতে যখন সদস্য সংখ্যা আরও বাড়বে, পরিবারের সমস্যাগুলো বাড়বে, যার যার থাকার জায়গাটা কিন্তু তখন আলাদাই হয়ে যাবে। কিন্তু যতদিন আমরা বাইরে চাকরি বাকরি করছি ততদিন আমরা এভাবেই একসঙ্গেই থেকে যাব। তাই যে যাই বলুক আর যে যতই চেষ্টা করুক, ওদের কথা বা কাজ আমাদের কাছে ডাজ not matter. আমরা যতক্ষণ না চাইব ততক্ষণ আমাদের এই ফ্যামিলি বন্ডিংটা একই সূত্রে গাঁথা থাকবে। কারণ নিজেদের মতামতের উপরই চলতে হয়, নিজেদেরকে অন্যের মতামতের উপর যখনই আপনি চলবেন বা অন্যের মতামতকে এতটুকু হলেও প্রাধান্য দিবেন, ঠিক তখনই দেখবেন সংসারের মধ্যে ভাঙন ধরে গিয়েছে। আর এই ভাঙনটাই এক সময় অনেক বড় আকৃতি ধারণ করে ভাইয়ে ভাইয়ে ঝগড়া, জায়ে জায়ে ঝগড়া, ছেলে মেয়েদের মধ্যে ঝগড়া দিয়ে পরিবেশটা কিন্তু একেবারেই নোংরা, একদম অস্থিতিকর একটা পরিবেশ তৈরি হয়ে যায়। তাই অন্যের কথা না শুনে সবসময় নিজের ইচ্ছা মতো, নিজের মতামত মতো স্বাধীনভাবেই আমরা সবাই চলাফেরা করি, যার কারণে কেউ কিন্তু ইচ্ছা করে পারেও না আমাদের সঙ্গে দুটো কোটি কথা বলতে। ওই পেছনে পেছনে যা বলে সেটা তাদের ব্যাপার, ওইটা নিয়ে মাথা ঘামানো আমাদের কাছে কোনো সময় নাই। কারণ যতই অন্যের কথা শুনবো ততই নিজেদের মধ্যে ক্ষত সৃষ্টি হবে, দুঃখ বেদনা পাবো, মনোমালিন্য হবে।
তাই পাছে লোকে কিছু বলে সেই দিকে গুরুত্ব না দিয়ে নিজের খেয়াল খুশি মতো চলাটাই ভালো। আর এমনিতেও তো বাংলায় একটা প্রবাদ আছে, নিজের বুদ্ধিতে পাগল হওয়াও ভালো।
যাই হোক, কথা বলতে বলতে মা মেয়ের নাস্তাটা তৈরি করে নিলাম। আর নুজহাতের বাবাকে হচ্ছে সকালে দুপুরের খাবার একসঙ্গে হটপটে দিয়ে দিয়েছি। আর মা মেয়ে রুটি তৈরি করে নিয়েছি। গতকালকে যে গরুর মাংস রান্না করেছিলাম ওইটারই কিছু অবশিষ্ট ছিল, ওইটা দিয়ে নুজহাত নাস্তা করছে। আর আমি হচ্ছে গ্রাম্য পরিবেশের নাস্তাটা করছি, কারণ বাড়িতে যখন যাই আমরা চুলার পাড়ে বসে গরম গরম রুটি এই ঝোল ঝোল গুড় দিয়ে খেতে যে কি টেস্ট লাগে সেটা না খেলে বোঝা যায় না। যেহেতু কয়েকদিন হলো গ্রাম থেকে এসেছি, তাই গ্রামের ওই মনোভাবটা আর ছাড়তে পারছি না। মনে মস্তিষ্কের চিন্তা চেতনায় সবসময় গ্রামের খাওয়া দাওয়া ওঠা বসা সবার কথা মনে পড়ছে। তাই আমি একটু রুটি দিয়ে আর এই যে ঝোল গুড়টা দিয়ে, এটা হচ্ছে পিওর গুড়, আমার ননদের বাড়ি থেকে দিয়েছিল,
সেই গুড়টা দিয়েই সকালের নাস্তাটা শেষ করে নিলাম। আর একটি কথা বলা বাহুল্য যে নাস্তা শেষে এক কাপ চা যে খেতেই হবে সেটা আর বলার অপেক্ষা রাখে না।
আর এই চাটা খাওয়ার জন্য আমরা আজকে সকালে একটা ব্যতিক্রম ধর্মী আইটেম তৈরি করছি, যেটা আমার খুবই পছন্দ। চা খাওয়ার জন্য কিন্তু ঘরে সব সময়ই বিস্কিট, টোস্ট এবং অন্যান্য অনেক কিছুই থাকে।
আমি অবশ্য মাঝে মাঝে মুড়ি দিয়েও চাটা খাই, কারণ মুড়ি দিয়ে চা খেতে আমার খুবই ভালো লাগে। আর নুজহাতের বাবার কাছে কিন্তু এই চা খাওয়ার জন্য প্রতিদিন সকালে আমাকে বকা খেতেই হয়, কারণ উনি একদমই নিষেধ করে দিয়েছেন যে সকালবেলা বাসি পেটে চা খাওয়া যাবে না, গ্যাস্ট্রিকের সমস্যা হয় এবং অন্যান্য সমস্যাও হয়। কিন্তু চা যেহেতু আমার খুবই পছন্দ, তাই আমি মাঝে মাঝে একটু সকালে ওকে না দেখিয়েই চাটা খেয়ে নেই ও ঘুম থেকে ওঠার আগে। কিন্তু সেটা কিন্তু কোনো দুধ চা নয়, দুধ চা খাওয়া একেবারেই আমার ঘরে নিষেধ। তো মাঝে মাঝে মাসে একবার বা পনেরো দিনে একবার একটু দুধ চা তৈরি করে বাচ্চাদেরকে দেই। আর বেশিরভাগ সময়েই কিন্তু লাল চাটা তৈরি করি, আর এই লাল চাটা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। কথা বলতে বলতে ভিডিওর একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। আর ভিডিওর কোথাও কোনো অংশ বা কোনো কথা যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, তাতে আপনার মতো অসংখ্য আপুরা ভাইয়ারা আমার এই ভিডিওটি দেখতে পারে। আর যদি একটু বেশি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। চা খাওয়ার জন্য যে স্পেশাল আইটেমটা এতক্ষণ ধরে তৈরি করছিলাম সেটা অলরেডি হয়ে গিয়েছে, অর্থাৎ চাল ভাজা। এই চাল ভাজা দিয়ে কিন্তু চা খেতে খুবই মজা লাগে। এটা কিন্তু আমরা নর্মালি যে ভাতের জন্য যে চালটা থাকে আমাদের ঘরে সেটা না, তার থেকে একটু মোটা। এই মোটা চালটা দিয়ে চাল ভাজা তৈরি করলে সেটা কিন্তু খুবই ক্রিস্পি হয় এবং খেতেও খুব ভালো লাগে। বাড়িতে বসে কিন্তু আমরা আমার দেবর, ননদ, শাশুড়ি যা এবং ছেলে মেয়ে যারা আছে সবাইকে নিয়ে একসঙ্গে বসে চুলার কাছে গোল হয়ে সবাই মিলে একসাথে বসে এভাবে আমরা চা খাই, আর আমাদের কাছে কিন্তু খুবই মজা লাগে আর আনন্দ হয়। আসলে প্রিয়জনের সঙ্গে কাটানো ছোট ছোট মুহূর্তগুলোতে কিন্তু ছোট ছোট জিনিসগুলো অনেক বেশি ভালো লাগে। আমরা শহরে কিন্তু বিভিন্ন রকমের ফাস্টফুড খাই, কিন্তু ওই খাওয়াটার মধ্যে যতটা আনন্দ না থাকে, গ্রামে গিয়ে সবাই মিলে একসঙ্গে বসে এভাবে সামান্য চাল ভাজা আর চারটুকুতে যেন অনেক প্রশান্তি আসে। আর আমার দেবররা তো চাল ভাজার সঙ্গে চানাচুর, টমেটো, শসা এগুলো সব কিছু মিক্সড করে সরিষার তেল দিয়ে মেখে খেতে কিন্তু ওরা খুবই পছন্দ করে। আর এটা কিন্তু খুবই স্পাইসি হয়, একেবারেই চোখ নাক দিয়ে পানি পড়ে যায় এরকম একটা ঝাঁঝালো অবস্থায় ওরা এই চাল ভাজাটা মেখে খায়। যাই হোক, আনন্দের স্মৃতিগুলোকে মনে করতে করতেই আবারও প্রবেশ করতে হবে সেই শহরের কর্মব্যস্তময় জীবনে, কারণ বাচ্চাদের স্কুল, অফিস, আদালত সবই খুলে গিয়েছে, যার কারণে আমাকেও একটু প্রস্তুতি নিতে হবে, বাচ্চাদের সব ড্রেস, বই খাতা রেডি করতে হবে। তো আগামীতে আবারও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আজ এ পর্যন্তই রাখছি। আসসালামু আলাইকুম।